আবার গরু পাচার রুখে দিল বিএসএফ এর উনআশি নং বাহিনীর জওয়ানরা। ঘটনার বিবরণে জানা যায়, দশটি গরুকে দুটি বলেরো গাড়ি করে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আলকাপড় দিয়ে নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। তখন সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা বাধা দান করে। বিএসএফ জওয়ানদের সাথে গরু পাচারকারীদের শুরু হয় সংঘর্ষ। গরু পাচারকারীদের পক্ষ থেকে নেয় বেশ কিছু মহিলা। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিএসএফ জওয়ানরা গরু বোঝাই দুটি গাড়ি সহ দুই পাচারকারীকে আটক করে বিএসএফ ক্যাম্পে নিয়ে যায়। শুক্রবার সকালে বিএসএফ এর পক্ষ থেকে দশটি গরু সহ গরু বোঝাই দুটি গাড়ি সহ আটক দুই পাচারকারীকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। ধর্মনগর থানার ওসি জানান, ধৃত দুই পাচারকারীর নাম লিয়াকত আলী ও ইসলাম উদ্দিন। উভয়ের বাড়ি সাকাইবাড়ি এলাকায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে জানান তিনি।
আজকে দুপুরবেলায় one seventy nine battalion B S F Malakar বস্তি বিইউপি থেকে আমাদের কাছে ছোট বড় মিলে দশটা গরু এবং একটা বলেরো গাড়ি সহ হ্যান্ড ওভার করেছে, যেগুলি দুজন লোক, স্থানীয় দুজন লোক বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে হয়তোবা নিয়ে যাচ্ছিল। তো দুজন লোককেও দুজন লোককে বিএসএফ হ্যান্ড ওভার করেছে আমাদের কাছে, যাদের নাম লিয়াকত আলী এবং ইসমাইল ইসমাইল উদ্দিন। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং এই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি শুরু করেছি।
স্যার, যাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের বয়স কত হবে স্যার?
চল্লিশ পঁয়তাল্লিশ হবে আনুমানিক।
তোমরা কেলিগে আনছে পুলিশে? কই থেকে আনছে পুলিশে?
আমরা তো আমরা সাকাইবাড়িতে লই
সাহেব বাড়িতে ধরে আনছে। কেলিগা
গরু আমরা উঠাইছি, আমরা গরু বেচিছিলাম কুমারঘাট।
গরু কেনা করছিল কুমারঘাট।
হ্যাঁ,
কার কাছে?
দশমিয়ার গেছে।
গোসে মিয়ার কাছে। এর লিগে তোমরা ধরছে পুলিশ।
হ্যাঁ, ইসমাইল উদ্দিন,
তোমার নাম কিতা? বাড়ি কোন জায়গাতে?
সাকাইবাড়ি।
আর তোমার নাম?
লিয়াকত হোসেন, সাগাই বাড়ি।
বাড়ি কো? আমরা তো শুনলাম তোমরা একটা বিএসএফ এ তোমরা ধরছে কালকে।
তো বাড়ির নিচেতে না দরকার, বাড়ির নিচেতে নেই গাড়ি।
গেছে।
একটা গরু আমার উঠাইয়া লোয়াত লাগছে, এই সময় ধরছে।
Syandan T V.